চট্টগ্রামের মীরসরাইয়ের দুর্গম পাহাড়ি এলাকা মেলখুম ট্রেইলে ঘটে গেল মর্মান্তিক ঘটনা। বুধবার দুপুরে জোরারগঞ্জ থানার সোনাপাহাড় এলাকা থেকে উদ্ধার করা হয় দুই তরুণের মরদেহ। তারা হলেন গালিব ও হৃদয়, দুজনেরই বয়স বাইশ। পাহাড়ে আহত হন আরও তিনজন, মোহাম্মদ মিয়া, রায়হান ও ফাহিম। তাদেরকে ভর্তি করা হয়েছে মীরসরাই উপজেলা স্বাস্থ্য কমপ্লেক্সে। জানা গেছে, মঙ্গলবার ফেনী থেকে তিন বন্ধু ট্রেইলে ঘুরতে আসেন। তাদের সঙ্গে যোগ দেন স্থানীয় আরও দুজন। রাতেও না ফেরায় শুরু হয় খোঁজাখুঁজি। বুধবার দুপুরে উদ্ধার করা হয় নিখোঁজদের।
আমরা যখন মোবাইলে খবর পাই যে ঝর্ণার মধ্যে পাঁচজন লোক গেছে গতকাল, তাদের কোনো খোঁজ খবর পাওয়া যায় না। তারপর আমরা এখানে আসি, আসার পরে তিনজন আহত অবস্থায় আমরা উদ্ধার করি আর দুইজনকে মৃত উদ্ধার করি। কিন্তু পাহাড়টা অনেক গভীরে, অনেক চিপো জায়গা, যেখানে আমরা যাইতে অনেক হিমশিম খাচ্ছি। এমনকি আমাদের জীবনের বাজি নিয়ে, মানে চাকরি জীবনে আমরা এত রিস্ক নিই নি, ঠিক আছে, আমাদের জীবনের বাজি নিয়ে মানে আমরা ভাবছি যে আজকে আমরা ফিরে আসবো না, এতটুকু আমরা নিশ্চিত নিয়ে গেছি। কিন্তু আল্লাহ পাকের উসিলে আমরা ফিরে আসছি এদেরকে নিয়ে। তাহলে এখানে যাওয়াটা আমাদের অনেক কষ্ট হয়েছে, অনেক কষ্ট করে আমরা গেছি, অনেক কষ্ট করে আমরা উদ্ধার করছি।
তো এটা কয়জন আসছিল বা কয়জনকে উদ্ধার করছে আপনারা?
ওরা পাঁচজন ছিল, তিনজনকে আমরা জীবিত উদ্ধার করছি আর দুইজন তো মৃত। এই দুজনকে এখন আমরা নিয়ে আসছি।
দুর্গম এই এলাকায় ভ্রমণে প্রশাসনের নিষেধাজ্ঞা ছিল দুই বছর ধরে। জোরারগঞ্জ থানার ওসি বলেন, এই ঝুঁকিপূর্ণ এলাকায় না যাওয়ার বিষয়ে ছিল সতর্কতা। ভবিষ্যতে এমন ঘটনা রোধে প্রশাসনের কড়া নজরদারি চলবে। ঝুঁকিপূর্ণ পথে নয়, নিরাপদ ভ্রমণেই হোক আনন্দ।
ওই জায়গায় শুধু ছবি বা দুইটা ভিডিও করব। ভিডিও করার সময় ওরা আছে তিনজন। আসার সময় একজন ছিল মোটা করে, উনি মারা গেছে, ওনার নাম সেও জানি না। উনি বলছে আমি এই জায়গায় অনেকবার আসছি। পরে আমি আমরা আর কি কই যান ভিতরে যাই ঘুরে আসেন, জয় যাইতে মন। পরে ওনারা বলছে আপনারা এই জায়গায় স্থানীয় মানুষ, আসেন একটু ইয়া করেন।
কারেন্ট
পরে আমাদের যাইতে চাই নাই, আমাদের অনেক জোর জবরদস্তি করে ওরা নিছে। নেওয়ার পর আমরা ওই জায়গায় গেলাম। যাওয়ার পর আমরা সুন্দর মতন ঘোরাফেরা করছি। ওই সময় কোনো বৃষ্টি ছিল না। যে সুম আস আসার সময় ইয়া প্রচুর বৃষ্টি শুরু হয়েছে। পিছে একজন ছিল, পিছে যে ছিল ওর কাঁধে একটা ব্যাগ ছিল। ওরা তিনজনে সব কাপড় চোপড়ে সব। পরে নিচে পিছে ও বৃষ্টির কারণে পিছল গায়ে নিচে পড়ে গেছে। পরে মাঝখানে যে ছিল ওদের বন্ধুই, উনি লাফ দিছে বাঁচানোর জন্য, পাথর ছিল, পাথরের আঘাত ওর অজ্ঞান হয়ে গেছে। পরে ওই যে যে ওনার সাথে আরেকজন ছিল যে বেঁচে আছে, উনি হ্যাঁ, উনি লাফ দিছে, লাফ দিছে ওই যে মাথাতে আঘাত হয়েছে ওরে বাঁচাতে, আর আমি যে প্রথম লাফ দিছে ওরে বাঁচার জন্য লাফ দিছিল।
চুল লম্বা।
দেওয়ার পরে ও স্রোতের কারণে ওরে নিয়ে গেছে, ওরে লাগর পাই নাই। আমি পাথরের ওই জায়গায় বাড়ি খাইছিলাম, এই মাথায় ব্যথা হয়েছি। পরে কোন এক কোন রকমে একটা গাছ ছিল, গাছটা দইরা উপর উঠছে। পরে উনি পুরা নার্ভাস, উনি বন্ধু শোকে খুঁজবে। আমি বলছি আল্লাহ যদি বাঁচা রাখে আমাদের বাইরনের কোনো ইয়ে নেই, আমরা যদি নিচে নামতে যাই আমরা পুরো মারা যাবো।